কোচবিহারের জনসমুদ্র, কাতারে কাতারে মানুষ। প্রধানমন্ত্রী আজকে সভা শুরুতেই বললেন যে হেলিকপ্টার থেকে দেখে মনে হচ্ছিল রাস্তায় কোনো বড় রোড শো চলছে, অর্থাৎ গোটা কোচবিহার আজ মোদিময়। তার পাশাপাশি এটাও বললেন সভা শুরু হওয়ার আগে যে দিদি আপনাকে অনেক ধন্যবাদ, 2019 সালে এই ময়দানেই আমি এসেছিলাম প্রচার করতে, তখন আপনি মাঝখানে স্টেজ করে মানুষ যাতে আমাকে দেখতে না পারে ময়দান ছোট করিয়ে দিয়েছিলেন। তখন বলেছিলাম যে এই বচকানি হারকাতের জন্য মানুষ আপনাকে জবাব দেবে, আর আজকে সেই মানুষই আপনাকে জবাব দিয়েছে। কি বললেন সেই ভিডিওটি দেখানোর আগে নমস্কার, আমি অদ্বিতীয়া রয়, আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের প্রতিবেদন আমি এখান থেকে শুরু করছি।
भाई और बहनों, मैं अभी हेलीकॉप्टर से यहां जब बाय रोड आ रहा था, पूरे रास्ते पर ऐसा एक लग रहा था जैसे बड़ा रोड शो हो रहा है। ये आपका प्यार मेरे सर आंखों पर है। आज मैं सबसे पहले बंगाल की मुख्यमंत्री ममता दीदी का आभार व्यक्त करना चाहता हूं, क्योंकि 2019 में मैं इसी मैदान में सभा करने आया था, तो उन्होंने एक बड़ा मंच बीच में बना करके मैदान को बहुत छोटा कर दिया था, ताकि लोग मोदी को सुन न सके। और मैंने उस दिन कहा था कि दीदी आपने अच्छा नहीं किया, अब जनता आपको जवाब देगी, और आपने जवाब दे दिया।
এটাই তো মোদির স্টাইল, এটাই তো মোদির প্রচারের স্টাইল, যেখানে আজকে দেখতে পেলাম যে উত্তরবঙ্গে মুখোমুখি মুখ্যমন্ত্রী mamata banerjee আর প্রধানমন্ত্রী Narendra Modi দুজনেরই আজকে প্রচার ছিল, দুজনেরই সভা ছিল। তাহলে ডিফারেন্সটা কোথায়? ডিফারেন্স তো হিউজ, আকাশ আর পাতালের ডিফারেন্স। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও প্রধানমন্ত্রীকে অ্যাটাক করলেন, কিন্তু অ্যাটাকিংটা ছিল কিভাবে? যে bjp র প্রার্থী কুৎসিত আর ওনার প্রার্থী হীরের টুকরো। আর প্রধানমন্ত্রীর অ্যাটাকিংটা কি করেছিল? মানুষের আশীর্বাদ দিয়ে শুরু করলেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানালেন আর বললেন যে দিদি, 2019 সালে আমি যেটা বলেছিলাম যে আপনার এই বচকানি হরকতের জন্য মানুষ জবাব দেবে, আজকে সেই মানুষই আপনাকে জবাব দিয়ে দিয়েছে। অর্থাৎ এখান থেকে এটাও বোঝা গেল যে প্রধানমন্ত্রী এটাও বলতে চাইলেন যে আজকে যদি কোনো রকম ভাবে মুখ্যমন্ত্রী mamata banerjee প্রধানমন্ত্রীর সভাকে আটকানোর চেষ্টা করতেন, পুলিশ প্রশাসনকে যদি কাজে লাগাতেন, তাহলে এই সেই সাধারণ মানুষ খেপে যেত। একবার আমি আপনাদের সামনে 2019 সালে প্রধানমন্ত্রী কি বলেছিলেন সেই ভিডিওটি প্রেজেন্ট করি।
ये दीदी के विनाश का जीता जाता स्मारक है। ये जो मंच बनाया गया है, इसलिए बनाया गया है कि आप लोगों को जगह कम पड़ जाए। ऐसी छोटे बच्चे जैसी हरकतें करके क्या चुनाव जीते जाते हैं क्या? कभी कभी मोहल्ले में बच्चे जब लड़ते हैं, कभी झगड़ा हो जाता है, तो कहते हैं कि मेरी गली से गुजरना, मैं तुझे देख लूंगा। ये जो ड्रामा किया है दीदी ने और उसके गुलामों ने, ये लोकतंत्र के तिरस्कार का ये दीदी का जीता जागता स्मारक है।
का जीता जागता स्मारक है।
ভিডিওতে পরিষ্কার আপনারা শুনতে পেলেন 2019 সালে প্রধানমন্ত্রী বলছেন যে কেমন বচকানি হরকত, এইভাবে মানুষকে আটকানো যায়, এভাবে মানুষ আটকাবেন? রাজনীতির ময়দানে দিদিকে বাচ্চাদের ঝগড়ার সাথে তুলনা করলেন, বাচ্চা বললেন, বললেন যে বাচ্চাদের যেমন ঝগড়া হতো না যে এই তুই আমার পাড়া দিয়ে গেলে দেখে নেবো, সেই রকম রাজনীতি করছেন মুখ্যমন্ত্রী mamata banerjee. যদিও এ বিষয়ে মানে আমরা কনফার্ম যে কোচবিহারে প্রথমেও তৃণমূল কংগ্রেস কোনোদিনই দাঁত ফোটাতে পারেনি, প্রধানমন্ত্রী লেহার ছিল, যা আজকে যা জনসমুদ্র আজকে দেখলাম, আজকেও কোচবিহার পুরো মোদিময় হয়েছিল। আর জলপাইগুড়িতে যেখানে মুখ্যমন্ত্রী mamata banerjee প্রচার করতে গিয়েই মানুষের প্রশ্নের মুখে পড়তে হয়, দিদিকে সরাসরি প্রশ্ন পর্যন্ত করে ফেলেছেন। এর থেকে এটুকু বোঝাই যাচ্ছে যে এতদিনেও যে উত্তরবঙ্গে তৃণমূল কংগ্রেস দাঁত ফোটাতে পারেনি, এইবারটাও উত্তরবঙ্গে দাঁত ফোটানোর চাপ আছে। কারণ গোটা উত্তরবঙ্গই দেখছি মোদিময়, গোটা উত্তরবঙ্গেই দেখছি মোদি লেহের। কিন্তু আরো সব থেকে বেশি যেটা ক্যাচ করছে সেটা আপনাদের সামনে তুলে ধরি, যেটা কাজের কথা, সেটা হচ্ছে প্রধানমন্ত্রী আজকে ভাষণ দিতে গিয়ে যে জনসভাটা করলেন সেখানে যে স্টার্টিং এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে অ্যাটাক করতে লাগলেন, অমুক করেনি, এই করেনি, কুৎসিত, আমাদের প্রার্থী nisith pramanik হীরের টুকরো, এই সমস্ত কথা কিন্তু প্রধানমন্ত্রী বলেননি। প্রধানমন্ত্রী এটা প্রেজেন্ট করলেন মানুষের সামনে যে লাস্ট 10 বছরে আমি কি কি কাজ করেছি, আগামী দিনে আমার কি কি পরিকল্পনা রয়েছে। প্রথমেই তিনি বললেন যে আপনারা কি চান দিল্লিতে শক্তিশালী সরকার, অলরেডি আছি, দিল্লিতে আরো শক্তিশালী সরকার, এইটাই বরকরার রাখতে গেলে আমার লোগোতে bjp তে ভোট দিতে হবে। আর কি বললেন? 40 লাখ বাড়ি আমি অলরেডি দিয়েছি আপনাদেরকে। আর কি বললেন? বললেন দেশকে তৃতীয় বৃহত্তম ইকোনমিতে নিয়ে যেতে হবে আমাদেরকে, আর সেই দিকেই আমরা এগোচ্ছি, সেই দিকেই আমরা কাজ করছি। আর কি বললেন? বললেন আমাদের পরিকল্পনা রয়েছে, আমাদের এই সরকারের পরিকল্পনা রয়েছে যে প্রত্যেকটা জেলায় জেলায় এক একটা মেডিকেল কলেজ থাকবে। আরও বললেন যে এই যে আপনাদের সামনে যে মোদি দাঁড়িয়ে আছে, এই মোদিকে বিশ্ব নেতা বলে, আর এই মোদি যে সব থেকে বড় বড় ডিসিশন নিতে পারে সেটা তো গোটা বিশ্ব মানে, আপনারাও মানছেন, এটাই মোদির গ্যারেন্টি। আর লাস্ট 10 বছরে আমি যা কাজ করেছি আপনাদের জন্য, এটা শুধু ট্রেলার। আমাদের সরকার আসতে দিন, দেখবেন আর কি কি করব, কারণ এখনো অনেক কিছু করা বাকি রয়েছে। এটা ছিল প্রধানমন্ত্রীর প্রচার, যেখানে তিনি কি কি কাজ করেছেন সেটা মানুষের সামনে তুলে ধরলেন। তারপরে কি মমতাকে অ্যাটাক না, তারপরে বললেন যে আমি কাউকে ছাড়িনি, ছাড়বো না। এই সরকার তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গে যেভাবে ভ্রষ্টাচারীদেরকে প্রোটেক্ট করছে, আমরা বলছি ভ্রষ্টাচারী হাটাও, তৃণমূল কংগ্রেস বলছে ভ্রষ্টাচারী বাঁচাও। সেক্ষেত্রে বলে দিই, সন্দেশখালীকে উল্লেখ করে বললেন যে সেক্ষেত্রে বলে দিই যে যে জেলে গেছে, অর্থাৎ ওই শেখ শাহজাহানের নাম না নিয়ে ইন্ডিকেট করলেন যে যে জেলে গেছে সে সারা জীবন জেল থেকে বেরোতে পারবে না। আরও বড় খবর হচ্ছে যে শেখ শাহজাহানের বিরুদ্ধে যা সমস্ত কেসগুলো ধামাচাপা পড়ে গিয়েছিল সেগুলো অলরেডি অর্ডার চলে এসেছে হাইকোর্ট থেকে, আর পুরোপুরি ফাইল ওপেন হবে সেই ব্যবস্থাই করছে প্রশাসন। এই রকম ভাষণ আমরা দেখলাম প্রধানমন্ত্রীর। তারপর একদম লাস্টে গিয়ে প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে অ্যাট্যাক করা শুরু করলেন। এ তো প্রধানমন্ত্রী গেল। আমি আপনাদের সামনে একবার মুখ্যমন্ত্রী ভাষণটা প্রেজেন্ট করি, তিনি কতটা চমৎকার ভাষণ দিলেন, কিভাবে তিনি উত্তরবঙ্গকে নিয়ে ভাবছেন যে তৃণমূল কংগ্রেসের দখলে আসবে। একবার দেখুন কি বললেন তিনি ভাষণে।
বাবু আর আপনাদের একজন বাবু যার বিরুদ্ধে হাজার হাজার কেস, আমরা দল থেকে তাড়িয়ে দিয়েছি। আমাদের দলেও ছিল আপদ, আর bjp র আজ হয়েছে সম্পদ। শুধু গুন্ডামি করে বেড়ায়। আর আমি শুনেছি সেন্ট্রাল গভর্নমেন্টের পুলিশের টুপিও নাকি পরে। আমি ভিডিওটা চেয়ে পাঠিয়েছি। 4-5 গাড়ি পুলিশ নিয়ে ঘুরে বেড়ায়। কদিন আগে উদয়ন গুহকেও অ্যাটাক করেছিল, উদয়নের গুহর গাড়িতে অ্যাটাক হয়েছে।
আসামের সাথেও কানেকশন, আসাম আমাদের ভাই বোন, কানেকশন থাকাটাকে আমি অস্বীকার করি না, কিন্তু বাবু আমি একটু বলবো, তোমার বিরুদ্ধে কি কি কেস আছে, কত কেস আছে, আমি দিয়ে দেবো লোকাল লিডারদের কাছে, আমার কাছে সব নথিবদ্ধ করা আছে। তুমি আজকে নাকি স্বরাষ্ট্র হোম মিনিস্টার, লজ্জা লজ্জা লজ্জা, দেশের লজ্জা, দেশের কলঙ্ক, গণতন্ত্র কলঙ্কিত হয়েছে।
মুখ্যমন্ত্রী mamata banerjee এখানে ডেপুটি হোম মিনিস্টারকে বলছেন যে 4-5 গাড়ি পুলিশ নিয়ে ঘুরে বেড়ায়। আমি সত্যি এখানে জানতে চাই যে একজন ডেপুটি হোম মিনিস্টার 4-5 গাড়ি পুলিশ নিয়ে ঘুরবে না তো কি আপনাদের দলের শওকত মোল্লা আর শেখ শাহজাহান পুলিশ গাড়ি নিয়ে ঘুরবে? যদিও দাপট তো রাখতেন শেখ শাহজাহান প্রচুর। এখন একটা টাইমে এরকমও শুনতে পেয়েছি বীরভূমের যিনি bjp র প্রার্থী, প্রাক্তন আইপিএস, বেশি দিন হয়নি, তিনি নিজে বলেছেন যে একটা টাইমে শেখ শাহজাহান বড় বাবুর হয়ে কাজ করতেন, আর তার কিছুদিনের মধ্যে গভর্নমেন্ট চেঞ্জ হতেই 2012 সাল পড়তেই শেখ শাহজাহানের হয়ে বড়বাবু কাজ করতে লাগলেন। এরকম সমস্ত কথাবার্তা সামনে এসেছে। তো সত্যি মানে অবাক। আচ্ছা, আপনি এটাও বললেন যে nisith pramanik এর এগেনস্টে প্রচুর কেস রয়েছে, প্রচুর প্রচুর কেস রয়েছে, তাহলে উদয়ন গুহর বিরুদ্ধে কেস নেই তো? বা আপনার দলের যিনি প্রার্থী করেছেন কোচবিহার থেকে ওনার এগেনস্টে কোনো কেস নেই তো? প্রচার করতে এসেছেন। আমি এখানে এই সমস্ত কিছু বলার আগে আমি এটা মানে আমার কাছে এটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট ব্যাপার, সেটা হচ্ছে একজন মুখ্যমন্ত্রী যে তৃণমূল কংগ্রেসের হয়ে প্রচার করছেন, যার কাছে অনেক কথা থাকবে, এই এতদিন 12-13 বছর ধরে আপনার সরকার, এই 12-13 বছর ধরে তো আপনি কিছু করেছেন, তো সেটাকে নিয়ে তো কিছু বলবেন, এক্সপ্লেন করবেন, মানুষের সামনে তুলে ধরবেন, কি কি কাজ করছেন তুলে ধরবেন। এ কি আবার সেই একই ঘিসিপিটি মানুষকে ভয় দেখানো, সিএ মাছের মাথা, ওটা মাছের মাথা এনআরসি ল্যাজের মতো করে আসবে, আপনাদেরকে ডিটেনশন ক্যাম্পে দিয়ে দেবে, এগুলো আবার বলেছেন মুখ্যমন্ত্রী mamata banerjee. আর কি বলছেন, nisith pramanik একজন কুৎসিত প্রার্থী, ওনার মুখ দেখলে মনে হয় অমাবস্যা ঘনিয়ে এসেছে। এগুলো কি? মানে প্রার্থীর মুখ দেখে এবার মানুষজন ভোট দেবে? মানে এই দশা চলে এসেছে পশ্চিমবঙ্গের এবার, যে প্রার্থীর ফেস দেখে ভোট দেবে যে সে কেমন দেখতে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির জনসভায় টপিক যে আমাদের দলের নেতাদের পিছনে ইডি লাগিয়ে দিচ্ছে, আমাদের দলের নেতাদের পিছনে সিবিআই লাগিয়ে দিচ্ছে, ও কিছু করেনি, ওকে জোর করে জেলে নিয়ে গেছে, আমাদের নেতাদেরকে শেষ করে দিচ্ছে। এতদিন সরকারে থাকার পর যদি আপনাদের টপিক এটা হয় তাহলে খুব মুশকিল। যেখানে আমি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বেশ কিছু প্রশ্ন করতে চাই যে মুখ্যমন্ত্রী mamata banerjee, প্রধানমন্ত্রী তো আজকে 10 বছরে কি কি করেছেন তার হিসাব দিয়েছেন, আপনি একটু বলুন তো যে এতদিনে পশ্চিমবঙ্গকে কোথায় নিয়ে গেছেন আপনি, এতদিনে পশ্চিমবঙ্গ কোথায় দাঁড়িয়ে আছে সেটা আমি জানতে চাই। পশ্চিমবঙ্গর শুধুমাত্র কলকাতাই তো নয়, আরও তো সমস্ত শহর, জেলা, ছোট ছোট জায়গা, গ্রাম রয়েছে, সেখানে শুধুমাত্র কলকাতার রাস্তা ঝাঁ চকচকে করে দিলেই কি আপনাদের মনে হচ্ছে যে গোটা রাজ্যের উন্নয়ন হয়ে গেছে? আচ্ছা, আমি তো এটাও শুনেছিলাম যে এইমস যেটা হচ্ছিল সেটাকেও নাকি আপনি পারমিশন দিতে চাননি, বাধা দিচ্ছিলেন এই কারণেই যে এইমস হয়ে গেলে মানুষের উপকারের থেকে অনেক বেশি যেটা হবে সেটা হচ্ছে bjp র ভোট বেড়ে যাবে। কোথায় নিয়ে চলে গেছেন পশ্চিমবঙ্গকে আপনি? শিক্ষা থেকে শুরু করে সমস্ত কিছু একবার ভেবে দেখুন যে কোন জায়গায় শিক্ষা, চাকরি সব জলাঞ্জলি হয়ে গেছে। মুখ্যমন্ত্রী mamata banerjee আজকে পশ্চিমবঙ্গকে ঋণে ডুবিয়ে দিয়েছে। আর কিছু বললেই দিদি তখন বলছেন যে লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছেন না, সাইকেল পাচ্ছেন না। হ্যাঁ, ডেফিনেটলি লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছি, ওটা সার্ভিস, ওটা আপনি দিচ্ছেন আমাদেরকে, প্রোভাইড করছেন আমাদেরকে। আর লক্ষ্মী ভাণ্ডার কি, এটা কি গেম প্ল্যান চলছে যে আমাদেরই ট্যাক্সের টাকা তুলে আমাদেরকেই 500 করে দিয়ে দেওয়া? আপনি কটা কারখানা করেছেন বলুন তো? আপনি কটা মেডিকেল কলেজ করেছেন বলুন তো? আমি সত্যি জানতে চাই কি করেছেন আপনি পশ্চিমবঙ্গে? কলকাতার উন্নয়ন, তাও আবার কলকাতায় তো উন্নয়ন করতে করতে বিল্ডিং ঠুকতে ঠুকতে, পুকুর বন্ধ করতে করতে এমন অবস্থা যে বিল্ডিং ভেঙে পড়ে যাচ্ছে, মানুষ মরে যাচ্ছে। কোথায় নিয়ে গেছেন বলুন তো আপনি পশ্চিমবঙ্গকে? পশ্চিমবঙ্গ এই মুহূর্তে ইকোনমিতে কোন জায়গায় রয়েছে বলুন তো? কিছু জবাব আছে? কিছু বলতে পারবেন? এই তো হচ্ছে পরিস্থিতি। আজকে চা বাগানের লোকজন পর্যন্ত মুখ্যমন্ত্রীকে বলছেন যে দিদি আমাদের কারখানা বন্ধ হয়ে যাচ্ছে, দিদি আমাদের বাগান শেষ হয়ে যাচ্ছে, আমরা খাবো কি, আমরা করব কি? তখন মুখ্যমন্ত্রী mamata banerjee বলছেন যে সেন্ট্রাল কুছ নেহি কিয়া। কেন আপনি তো এটা বলছেন না যে মিডিল ম্যান হোকে সব হামারা নেতা খা গেয়া। আপনি বলছেন কি যা হুয়া হ্যায় জো কিয়া হ্যায় সব হাম লোগো নে কিয়া হ্যায়। আমিও এটাই বলছি যে যা দুর্দশা, যা হয়েছে পশ্চিমবঙ্গের অবস্থা লাস্ট 12-13 বছরে, জো কিয়া হ্যায় ও আপ লোগো নেহি কিয়া হ্যায়, জো কিয়া হ্যায়, যে জায়গায় আজকে পশ্চিমবঙ্গকে নিয়ে গেছেন সেটা আপনাদের সরকারই নিয়ে গেছে। যাই হোক, কোচবিহারে আজকে দুটোই সভা দেখলাম আমরা, যেখানে প্রধানমন্ত্রীটাও দেখতে পেলাম, মুখ্যমন্ত্রীর ভাষণও দেখতে পেলাম, দুটোকে কম্পেয়ার করে আমি আপনাদের সামনে তুলেও ধরলাম। তাছাড়া আমরা এটাও জানি যে প্রথম দফায় ভোট স্টার্ট হচ্ছে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, আর সেখানকার মানুষজনই মুখ্যমন্ত্রী mamata banerjee কে জবাব দেবেন বা প্রধানমন্ত্রী Narendra Modi কে জবাব দেবেন। এখন পুরোটাই মানুষের ওপর ডিপেন্ড করছে যে কার দিকে ভোট যাবে, রেজাল্ট সমস্ত কিছু বলে দেবে। যাই হোক, আজকে এখানেই এন্ড করছি। অ্যাটলিস্ট Abhishek Banerjee র মতো বীরভূমে গিয়ে থ্রেট তো করতে হচ্ছে না। যাই হোক, আজকে এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, SongeAdwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তার পাশাপাশি আমার ফেসবুক পেজ SongeAdwitiya, সেখানে গিয়ে ফলো করুন। SongeAdwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন। যা হবে স্পষ্ট হবে।